আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসো আরবি শিখি নিয়ে আসলাম পার্ট 3। তো আজকে আমরা সূরা ইখলাস পড়ব বানান ও চালু সহকারে। তো চলুন শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, কুল হুয়া, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খাড়া জবর লা, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। হামজা আলিফ জবর, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ, হা পেশ হা, সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ নুন পেশ কুন, ইয়া, ওয়ালাম ইয়াকুন।
এখানে কিন্তু একটা বিষয় আছে, জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাথে যদি তাসদিদ থাকে তাহলে জজমওয়ালা হরফ পড়া যায় না। তো এখানে আমরা কি বলবো? আমরা বলছি আবার, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা খাড়া পেশ হু, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ তুন, আহাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আমরা আবার প্রথম থেকে চালু করে বলছি।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
আজকের মতো এখানেই সূরা ইখলাসটা শেষ। আপনারা যারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং তার সাথে আমার সাথে সাথে বানান করেছেন, তাদের জন্য অনেক সুন্দরভাবে এটা সহি শুদ্ধভাবে হয়েছে। আর আমি যেটা বলেছিলাম, যারা আমার কাছে পড়তে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। আমি হচ্ছে ডিসক্রিপশনের নিচে লোকেশন এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।